তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথীর বাবা নেই, মা আছে। তো সাথী থাকে খালার কাছে। তো সাথী যাত্রাবাড়িতে ভাড়া থাকে। তো যাত্রাবাড়িতে ভাড়া থাকে, ভাড়া ঠিকমতো দিতে পারে না। তো তার বাবা নেই, তার মধ্যে সাথী যা ইনকাম করে তা দিয়ে কোনো মতে খাবারের জোগাড় করতে গেলে ঘর ভাড়া দিতে পারে না, ঘর ভাড়া দিতে গেলে ঠিকমতো খাবার জুটে জোটে না। তো সাথীর বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, তবে সংসার। তো সাথী চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কি যদি তার এই কষ্টে দুঃখ শুনে তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, সেই মানুষটি যেমনই হোক সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স যদি সত্তর আশিও হয়, তার ঘরে যদি বহু পোলাপানও থাকে, নাতি নাতনিও থাকে, তবু সাথী বিয়ে শাদী করতে রাজি আছে। শুধু সাথীর একটু দায়িত্ব নিলেই হবে এবং তার ভরণ পোষণ দিতে পারলেই হবে। তার আর কোনো চাওয়া পাওয়া নেই। তার দেহর চাওয়া থেকে তার এখন মনের চাওয়াটাই বড়। যে তাকে বিয়ে করবে তার বয়স যদি বেশি হয়, তার দেহের চাওয়া পূরণ করতে লাগবে না, তার মনের চাহিদা পূরণ করলেই খুশি। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।